মাশাআল্লাহ দর্শক, ক্রিমবার এক জোড়া জার্মান বিউটি হোমা, সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে, কালারটা খুবই সুন্দর। সামনে যেটা আছে ভাইয়া এটা হচ্ছে নর, আর পিছনেরটা হচ্ছে মাদি।
নর মাদি
বারগুলা খুবই চমৎকার দেখতে, অসাধারণ সুন্দর। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, রানিং
রানিং, ডিম বাচ্চা করা। নাকটা যে যেরকম আছে সুন্দর, আবার সাইজও, গলার হাইট সব দিক দিয়া অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল not. এই সিঙ্গেল নটটার ভাই দাম চাচ্ছেন কত?
মাত্র ভাই।
ভাই কী দেখতেছেন ভাই? অনেক বড় সাইজের এক জোড়া আমরা শৌখিন দেখতেছি।
শোকিং ভাই, মাদিরা ইম্পোর্টের ভাই।
সামনে যেটা আছে এখন এটা হচ্ছে মাদিটা, তাই না?
জি
আর এই বাম পাশেটা হচ্ছে নর। অনেক বড় বিগ সাইজের ভিতরে একটা জোড়া আছে। ভালো লাগে দর্শক এই বিশাল সাইজের জোড়াটা আপনারা নিতে। সবগুলোই রানিং কবুতর, মাত্র সাতাইশশো টাকায় এই তিন জোড়া কবুতর ভাই আপনাদেরকে দিচ্ছে। বিশেষ করে এই যে ব্লু বারলেস একটা সিঙ্গেল নর আছে, এক নরের দামই আছে দুই হাজার টাকা। তো ভাই সাত মাত্র সাতাইশশো টাকায় কিন্তু সবগুলা কবুতর দিচ্ছে, তিন জোড়া হচ্ছে রানিং। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি ভাই।
আবার অনেকদিন পরে ভাইয়ের একটা ভিডিও, তবে কবুতর সংখ্যা কম আজকে ভাইয়ের, অল্প কিছু কবুতর আছে দর্শক।
জি ভাই,
তবে দাম দামগুলা ভাই মানে আমি বলতেছি দামগুলা মোটামুটি কমিয়ে রাখছেন। আপনারা নেওয়ার আগ্রহ থাকলে অবশ্যই ফোন দিবেন বাইরে।
জি ভাই ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বার আর ঠিকানাটা ভাই।
মোবাইল নাম্বার হলো zero six one four two eight double six double nine. এটা এই হোয়াটসঅ্যাপ খোলা ভাই, বিকাশটা এখন তো খোলা হয়নি, যেহেতু একটু প্রবলেম হয়েছে পরে দিয়ে দিই।
আচ্ছা, ফোন দিলে ভাই বিকাশ নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা আচ্ছা
আর ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীচর জালুয়াটি চৌরাস্তা।
আচ্ছা, এই এই ঠিকানায় যদি কেউ আসতে চান সরাসরি আসতে পারবেন, আয়সা ভাইয়ের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক
খামার ভিজিট করে নিলে আমি আরো খুশি হবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর ভিডিওতে যে দামটা দেওয়া আছে এর থেকে আশা করি খামার যদি ভিজিট করে তার থেকে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ কিছুটা কমে নিতে পারবো। আচ্ছা আচ্ছা, তো যেহেতু আমাদের কবুতর কম, ভিডিও শুরু করে দিই, দর্শকরা কবুতরগুলো আশা করি সংগ্রহ করে নেবেন।
জি ইনশাআল্লাহ।
আর দামগুলো দর্শক আবার বলতেছি ভাই অনেক কম রাখার চেষ্টা করছে, তারপরেও যদি কেউ একাধিক পেয়ার নেন ইনশাল্লাহ খুব কম দামে নিতে পারবেন। তো ভাই আমরা ভিডিও শুরু করি তাহলে। হ্যাঁ সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক শুরুতে আমরা ভিডিওতে দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক জোড়া কি লোটন ভাই না?
লোটন ভাই,
আচ্ছা আচ্ছা, লোটন কবুতর দেখতে পারতেছেন, নরে একদম মাদিরে দৌড়ের উপরে রাখছে,
অলরেডি বাচ্চা খাওয়া হয়েছে ভাই, আবার ডিমে আবো।
আবার ডিমে চলে গেছে না? আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দামটা বলেন তো ভাই ছোটো করে দর্শক।
জি ভাই, আজকের জন্য দুই হাজার টাকা
দুই হাজার টাকা। বাচ্চা বিক্রি একদম বলেন ভাইয়া,
একদম। আজকের জন্য যান সতেরোশো টাকা, সতেরোশো
একদম থাকবে ফাইনাল ভাইয়া সতেরোশো টাকা। ডিমের পেয়ে চলে আসছে দর্শক লোটনের পেয়ারটা দেখতে পারতেছেন। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো।
দেখেন একদম মাদিরে হাড়ি দিলে কিন্তু বসে পড়বো ভাই, মাদিরে হাড়ি খাঁচাতে নিয়ে হাঁড়িতে দিয়ে দিন।
জি ভাই, জি ভাই, জন্য
শার্টিন দেখতেছি, একটা হলো ব্ল্যাকলেস শার্টিন আছে, ওই এটা হলো ডান কালারের ভিতরে, এটা হলো জনা শার্টিন। জনা শার্টিনটা হলো মাদি নাকি?
জি ভাই, ন
আচ্ছা, আর এটা হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, তো ভাই দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই বারোশো টাকা, বারোশো বারোশো
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দর্শক মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা বাইরের কাছ থেকে এক হাজার টাকা বরাবর, মানে ওই যে একটা নর দেখতেছেন ডানলেস শার্টিনের, ওই নরের দামই কিন্তু পাচ্ছেন জোড়াটা, মাদিরা সহ পাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
জান আজকের জন্য এক হাজার টাকা ভাই, বরাবর এক হাজার।
মাদি কিন্তু কি বলে যে ডিমে চলে আসছে। ভালো লাগলে যোগাযোগ করে নেবেন। একদম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন দর্শক। এক নরের দামে পুরা জোড়া পাচ্ছেন এক হাজার টাকায় মাত্র। শরীফ ভাই রেসার দেখতেছি না, মাক্সি রেসার।
জি ভাই, মাক্সি রেসার।
আচ্ছা, ডান পাশে হচ্ছে মাদিটা আর বাম পাশে হচ্ছে নটটা।
জি ভাই।
জোড়াটা রানিং জোড়া ভাই না?
জি
দুইটার পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে খামারের। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বাচ্চা বিক্রি একদম ভাইয়া
আজকের জন্য এটাও বারোশো টাকা যান।
একদম থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় দর্শক আপনারা বাইরের কাছ থেকে এই রেসারের জোড়াটা নিতে পারবেন।
জি
বিশাল সাইজের রানিং একটা জোড়া, খামারে রিং ট্যাগ পরানো আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র বারোশো টাকায় রেসারের পেয়ার।
জি ভাই।
লাক্ষা দেখতেছি অনেকগুলা, তার ভিতরে আমেরিকান লাক্ষাও আছে, অনেকগুলা টেল কাটা আছে।
জি
তো দর্শক এগুলো অনেকে জানেন যে ব্রিডিংয়ের জন্য এগুলার ফেদার কাইটা রাখা হয়।
ব্রিডিংয়ের জন্য ভাই এগুলো।
তো এখানে অ্যান্ডালুজিয়ান কালার আছে, ব্লু বারলেস কালার আছে, হোমোজিনিয়াস কালার আছে, দেখতে পারতেছেন। এখানে মোট আছে হচ্ছে ছয় পিস, তিন জোড়া নাকি ভাই?
জি ভাই,
পার জোড়া কয় টাকা থাকবো আর তিন জোড়া একসাথে নিলে কত রাখবেন ভাই?
এই হোমোজিনিয়াস এই জোড়াটা পড়বে ভাই পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মুখে বলেন ভাই।
হ্যাঁ, আর
তারপর
আর ব্লুবার আর অ্যান্ডালুজিয়ান
ব্লু বার আর ওই অ্যান্ডালুজিয়ান
এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
আর এই ডান কালার আর ওই হোমোজিনিয়াস ওই নর
আর এই যে এইটা ডান কালার হোমোজিনিয়াস, এই এই যে এই পাশের নর, এটা পড়বো ভাই এক হাজার
এক হাজার টাকা। টোটাল আসে হলো আপনার সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা। এক একদম রাখবেন কত ভাইয়া ফাইনাল?
যে একদম তিন জোড়া যে একসাথে নেবে তার জন্য একদম সাতাইশশো টাকা পড়বে, সাতাইশশো।
জি ভাই, একদম মাত্র সাতাইশশো টাকা এই তিন জোড়া আমেরিকান লাক্ষা। দর্শক তিন জোড়া লাক্ষা পাচ্ছেন, দেখেন সাইজগুলো দেখেন, সবগুলোই তো রানিং ভাই, সবগুলোই রানিং কবুতর।
জি
মাত্র সাতাইশশো টাকায় এই তিন জোড়া কবুতর ভাই আপনাদেরকে দিচ্ছে। বিশেষ করে এই যে ব্লু বারলেস একটা সিঙ্গেল নর আছে, এক নরের দামই আছে দুই হাজার টাকা। তো ভাই সাত মাত্র সাতাইশশো টাকায় কিন্তু সবগুলা কবুতর দিচ্ছে, তিন জোড়া হচ্ছে রানিং। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, বাগদাদি ভাই।
হোমা কবুতর দেখতেছি নাকি? বাগদাদি হোমা।
জি,
আচ্ছা, অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন দর্শক। সামনেটা মাদি ভাই না, পিছনেটা হচ্ছে নর।
সামনেরটা মাদি পেছেরটা নর।
এই জোড়াটা রানিং জোড়া ভাই।
জি ভাই রানি
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জান এই রানিং জোড়াটা?
ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বেচা বিক্রি একদম ভাই
যান আজকের জন্য একদম পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা ফাইনাল, একদম থাকবে পনেরোশো টাকা।
ফাইনাল।
হোমার সাইজ দেখেন দর্শক, বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশে হচ্ছে মাদি, আর এই যে এখন সামনে চলে আসছে এটা হচ্ছে নর। এই যে ডান পাশে এখন চলে আসছে, কত বড় সাইজের, এ হচ্ছে মাদি। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন, মাত্র পনেরোশো টাকা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা বিশাল সাইজের এক জোড়া ভাইয়ের কাছে হাঙ্গারিয়ান হাউস পিজন দেখতে পারতেছি।
হাউস।
এখানে সাইজ দেখেন কত বড় বিগ সাইজের। এই যে ডান পাশেটা হচ্ছে নর, আর বাম পাশে এটা হচ্ছে মাদিটা। নাড়াচাড়া দেখে আপনাদের অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। রানিং ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
ভাই একদম পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো।
একদম ফাইনাল থাকবে ভাই পঁচিশশো টাকা।
জি ভাই।
বিশাল সাইজের এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। নর্মাদির সাইজ গেট আপ দেখেন, বিগ সাইজের ভিতরে আছে। মাত্র পঁচিশশো টাকায় বিশাল সাইজের হাঙ্গারিয়ান হাউস পিজন পাচ্ছেন। দেখেন সাইজ দেখেন মার্শাল্লাহ, পঁচিশশো টাকায় এই জোড়াটা পাচ্ছেন। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া কি কবুতর ভাই?
শোকিং
শৌখিন কবুতর। এই যে এই ডান পাশেটা কি ভাই নর, আর এই যে বাম পাশে আছে এই হচ্ছে মাদি নাকি?
নর
আচ্ছা, বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
ভাই, ফুললি রানিং ভাই, অলরেডি ডিম পাড়া ভাই, ডিম পাড়া।
ফুললি রানিং, ডিম পারছে অলরেডি না?
জি
ছোটো করে দামটা বলেন তো ভাই।
ভাই একদম পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো,
একদম ফাইনাল থাকবো ভাইয়া পঁচিশশো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন দর্শক। রানিং পেয়ার ডিম বাচ্চা করা একদম ফাইনাল পঁচিশশো টাকা হলে আপনারা এই শৌখিনের জোড়াটা নিতে পারবেন।
পঁচিশশো টাকা। জি ভাই।
সিঙ্গেল এক পিস কি দেখতেছি আমরা ভাই?
মুন্ডি নর, হুম আট নয় ফেদারের ভাই, নয় ফেদারের,
মুন্ডির নর না, নয় ফেদারের, মানে একদম ইয়াং একটা সিঙ্গেল নর, পায়ে আবার রিং পরানো আছে। কোনো দর্শকের যদি সিঙ্গেল নটটা লাগে নিতে পারেন। এই নটটার দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আপনারা এই মুন্ডিয়ানের নটটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। নয় ফেদার বয়স। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র পনেরোশো টাকায় মুন্ডিয়ানের নর পাচ্ছেন, নয় ফেদার বয়স। দর্শক, রেড কালারের আমরা একজোড়া কি ভাই?
কিং শোকিং
কিং শৌকিং। আচ্ছা, ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি।
নর মাদি ভাই, ফুললি রানিং ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন ভাই? ফুললি রানিং, ডিম বাচ্চা করা। সাইজ কাট আপ দেখেন সুন্দর আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
বাচ্চা করা।
রানিং একটা পেয়ার। ভাইজান জোড়াটার দামটা বলবেন ছোটো করে।
জি ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা একদম, একদম পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। বেচা বিক্রি একদম কত রাখবেন? একদম বলে দিচ্ছেন না?
জি ভাই।
একদম থাকবে দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজও মার্শাল অনেক বড় আছে। এই সামনেটা হচ্ছে মাদি, ডান পাশে এখন দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর এই যে বাম পাশেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ দর্শক, ক্রিমবার একজোড়া জার্মান বিউটি হোমা। সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে, কালারটা খুবই সুন্দর। সামনে যেটা আছে ভাইয়া এটা হচ্ছে নর, আর পিছনেরটা হচ্ছে মাদি।
নর মাদি
বারগুলা খুবই চমৎকার দেখতে, অসাধারণ সুন্দর। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং।
রানিং, ডিম বাচ্চা করা না? ছোট করে দামটা বলেন তো ভাইয়া।
জি ভাই আজকের জন্য একদম পড়বে বত্রিশশো টাকা ভাই, যান বরাবর তিন হাজার ভাই,
আজকের জন্য একদম থাকবে মাত্র তিন হাজার টাকা ফাইনাল ভাই।
ফাইনাল।
একদম থাকবে মাত্র তিন হাজার টাকা ক্রিমবার জার্মান বিউটি হোমা। ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র তিন হাজার টাকায় আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে ভাই। দেখেন কি সুন্দর একটা কালার, একদম দুইটায় কোনো লাইট ডিপ নাই, আর বারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আশা করি আপনাদের পছন্দ হবে, আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
ভাই কি দেখতেছেন ভাই? অনেক বড় সাইজের এক জোড়া আমরা শৌখিন দেখতেছি।
শোকিং ভাই, মাদিরা ইম্পোর্টের ভাই।
সামনে যেটা আছে এখন এটা হচ্ছে মাদিটা, তাই না?
জি
আর এই বাম পাশেটা হচ্ছে নর। অনেক বড় বিগ সাইজের ভিতরে একটা জোড়া আছে। ভালো লাগলে দর্শক এই বিশাল সাইজের জোড়াটা আপনারা নিতে পারেন। দেখেন সাইজটা কি, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি একটু ছোটো করে বলেন ভাই।
জি ভাই, মাত্র তিন হাজার টাকা পড়বে ভাই, একদম তিন হাজার।
একদম ফাইনাল ভাইয়া, একদম ফাইনাল থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন বিশাল সাইজের এক জোড়া কবুতর, শৌখিন কবুতর, একদম থাকবে তিন হাজার টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ সাইজ। আবারও সিঙ্গেল এক পিস রেসিপি বিউটি হোমা, হলুদ কালারের একটা অসাধারণ বিশাল সাইজের সিঙ্গেল বিউটি নর আছে দর্শক।
জি ভাই, যা নর
যদি কারো নরটা লাগে নিতে পারেন। কালারটা যে যেরকম আছে সুন্দর, আবার সাইজও, গলার হাইট সব দিক দিয়া অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল নর। এই সিঙ্গেল নটটার ভাই দাম চাচ্ছেন কত?
মাত্র ভাই এক হাজার টাকা, একদম এক হাজার।
একদম থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় দর্শক আপনারা এই চমৎকার সিঙ্গেল রেসিপি বিউটির নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করবেন দর্শক। দর্শক খুব সুন্দর একজোড়া জনা শাটিন আমরা দেখতেছি, সেম টু সেম কালারের ভিতরে। টাইগুলা দেখেন, দুইটা কবুতরের টাই অসাধারণ সুন্দর। ভাই এটা রানিং রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং পেয়ার ভাই। জি ভাই,
ডান পাশে মাদি, বাম পাশে নর। দাম বলেন তো ভাই কত রাখবেন?
ভাই একদম পড়বে সতেরোশো টাকা ভাই, সতেরোশো
একদম পারবো ভাইয়া সতেরোশো টাকা। দেখেন ঝর্ণা শাটিন সুন্দর একটা জোড়া, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম রাখবেন ভাই সতেরোশো টাকা।
সতেরোশো। জি ভাই, অ্যান্ডোনেশিয়ান মুন্ডিয়ান।
কি দেখাইতেছেন? অ্যান্ডালুজিয়ান মুন্ডি।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
ভাই, নতুন ফেদার ভাই, একবারে দুই তিন ফেদার আছে,
মানে বুঝলাম না, আবার একটু বলেন।
মানে একবারে নতুন কবুতর বাচ্চা।
একবার নতুন কবুতর।
জি,
আচ্ছা আচ্ছা, কয় ফেদার বয়স বলতে পারেন ভাই?
আট নয় ফেদারের মতো আছে
আট নয় ফেদারের মতো হয়েছে না? আচ্ছা, সিঙ্গেল এটা নর হইব মনে হয়, এই যে নরের মতো ডাকতেছে একটু একটু করে। যাই হোক, দামটা বলেন তো ভাই।
ভাই, একদম পড়বো পঁচিশশো টাকা, পঁচিশশো।
একদম থাকবে ভাই পঁচিশশো টাকা। এটা কি ফাইনাল থাকবে ভাই?
জি ভাই।
একদম পঁচিশশো টাকা হলে দর্শক ভালো লাগলে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। নর এটা ভাই সিরিয়াসলি টাকাটাই করতেছে।
জি ভাই, লাহোরি ভাই, নটা ভাই ইম্পোর্টের ভাই।
কি দেখতেছি ভাই? লাহোরি কবুতর, বিশাল সাইজ, নটটা ইম্পর্টেন্ট না, বিশাল সাইজ গেটাবের দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই,
বিগ সাইজের এক জোড়া লাহোরি আছে। এই এখন বাম পাশে আছে মাদি আর ডান পাশে আছে নর।
মাদি
আর এটা রানিং জোড়া ভাই।
রানিং
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই, যেন আমার দর্শকরা যেন নিতে পারে।
ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো বেচা বিক্রি একদম ভাই কত রাখবেন আমার দর্শকের জন্য?
একদম পড়বে বত্রিশশো টাকা দাম, বত্রিশশো।
একদম থাকবে ভাই বত্রিশশো টাকা। নটটা হচ্ছে ইম্পোর্টেড।
জি
দেখেন সাইজ গেটআপ মাশাআল্লাহ ভালো আছে। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ কোয়ালিটি দেখবেন দর্শক।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এবং নটটা আবার বলতেছি, নটটা হচ্ছে ইম্পোর্টেড একটা নট.